আপনার চেয়ে সম্পদে বড়, আপনার চেয়ে ক্ষমতায় বড়, আপনার চেয়ে জ্ঞানে গুণে বড় এমন ব্যক্তি আপনাকে সম্মান কেন করবে? কোনো কারণ নাই, একটি কারণ ছাড়া। ওই কারণটি হচ্ছে আপনার ব্যক্তিত্ব। ইমাম সাহেবের দায়িত্ব কি ছোট না বড়? দায়িত্ব কি কম না বেশি? সম্মান কম না বেশি? বেতন কম না বেশি? মোতাল্লি সাহেব হাসে। আপনারা বলছেন দায়িত্ব বড়, সম্মানও বড়, তাহলে বেতন বেতন কম। আসলে এই বিষয় হচ্ছে যেই পরিমাণ কষ্ট তারা করে ওই পরিমাণ আশানুরূপ বেতন তাদের হয় না। এটা কষ্টকর বিষয়। এটা কিন্তু সারা বাংলাদেশের অধিকাংশ জায়গার চিত্রটা একই রকম না? একই রকম, কাছাকাছি। বিষয় হচ্ছে আমাদের ইমাম, আমাদের খতিব সাহেব যারা আছেন, এই মহান দায়িত্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে বসিয়েছেন, আপনাকে মনে রাখতে হবে আপনার চাইতে আপনার মসজিদে অধিক সম্পদশালী এমন মানুষ আছে না? ভালো করে বোঝেন, একজন ইমামের চাইতে অধিক সম্পদশালী তার মুসল্লিদের মধ্যে অনেকে আছে না? ইমামের চাইতে জ্ঞানে গুণেও বড় এমন মানুষ মুসল্লিদের মধ্যে আছে না নাই? তাহলে আপনার চেয়ে সম্পদে বড়, আপনার চেয়ে ক্ষমতায় বড়, আপনার চেয়ে জ্ঞানে গুণে বড় এমন ব্যক্তি আপনাকে সম্মান কেন করবে? কোনো কারণ নাই, একটি কারণ ছাড়া। ওই কারণটি হচ্ছে আপনার ব্যক্তিত্ব, আপনার পার্সোনালিটি। আপনার ব্যক্তিত্ব আলাদা করে দেবে আপনাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্ব কেমন ছিল? সাহাবায়ে কেরাম বলেন, ওয়ামা কুনতু আতিকু আন আমলা আইনি মিনহু ইজলালাল্লাহ। সাহাবী বলেন, রাসূলের ব্যক্তিত্ব এতটা ছিল, রাসূলের চেহারার দিকে ভালোভাবে তাকিয়ে কথাও বলতে পারতাম না তেনার ব্যক্তিত্বের কারণে। সুবহানাল্লাহ বলবেন না? এখন আপনি ইমাম, আপনার ব্যক্তিত্ব বোধ থাকবে, আপনার দায়িত্ববোধ থাকবে, আপনি গোটা জাতির ইমাম। আমি এমন ইমামও দেখেছি চায়ের দোকানে বসে মুসল্লিদের সাথে চা খাচ্ছে। চা খাওয়াটা মুসল্লিদের সাথে চায়ের দোকানে বসে অপরাধ মোটেই নয়, কিন্তু আমি দেখলাম পাশের মুসল্লি বিড়ি খায়া বিড়ির ধোঁয়াটা ছাড়তেছে ইমাম সাহেবের মুখের উপরে। ইমাম সাহেব বিড়ি খোরের পাশে গলাগলি কইরা চা খাইতেছে। এমন দৃশ্য গ্রামে আছে না নাই? শহরেও অনেক জায়গায় আছে না নাই? আমি আমার মাদ্রাসার পাশেই দেখলাম, আমি অবাক হয়ে গেলাম। তিনি একটা কেন্দ্রীয় মসজিদের ইমাম খতিব, আবার চায়ের দোকানে টিভিতে সিনেমা চলতেছে। ওখানে মোটামুটি ইমাম সাহেব সবার সাথে বসে আছে, ইমাম সাহেব সিনেমা দেখতেছে, এটা আমি বলবো না, অন্তত উনি তো ওই মজলিসে আছে, যিনি চা খাচ্ছে তার পাশে তার মুসল্লি বিড়ি খায়, তার মুখের উপর বিড়ির ধোঁয়া ছাড়তেছে। এখন যে ইমাম তার বিড়িখোর মুসল্লির সাথে বসে থাকে আর বিড়িখোর মুসল্লি বিড়ি খায় ইমামের মুখের উপর ধোঁয়া ছাড়তে পারে, ওই ইমামের আর যাই হোক অন্তত ব্যক্তিত্ব নাই।
ব্যক্তিত্বহীন হয়ে গেছে। এখন ব্যক্তিত্বহীন যখন হবেন তখন আপনি আপনার উপযুক্ত মর্যাদার জায়গা হারিয়ে ফেলবেন। ব্যক্তিত্বহীন হওয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিত্ব সম্পন্ন ছিলেন, পার্সোনালিটি সম্পন্ন ছিলেন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দিক ও বিভাগ আছে, তিনি যেভাবে খুতবা দিতেন, তিনার ব্যক্তিত্ব যেমন ছিল, তিনার আদর্শ যেমন ছিল, সেগুলো আমাদের জীবনে রপ্ত করার দরকার আছে না নাই? আছে। বিষয় হচ্ছে আমাদের মসজিদ, আমাদের বাংলাদেশের মসজিদের ইমামদের দাম কম, কিন্তু পৃথিবীর অন্যান্য দেশে বিশেষত মুসলিম কান্ট্রিগুলোতে ইমামের দাম বেশি না কম? দাম বেশি না কম? যারা আপনারা সৌদি আরবে গিয়েছেন তারা দেখেছেন সৌদি আরবের এক একটা মসজিদের ইমামের সম্মান কি কোনো মন্ত্রীর চাইতে কম? মন্ত্রীর চাইতে কম? বেশি। আমি মালয়েশিয়াতে দেখে অবাক হলাম। মালয়েশিয়াতে আলহামদুলিল্লাহ অধিকাংশ মসজিদগুলোর, আমি তো সব মসজিদে যেতে পারি নাই, কথাও বলতে পারি নাই, যে কয়েকটা মসজিদে নামাজ পড়লাম, ইমামদের হালাত দেখলাম, তাদের অবস্থা দেখলাম, খুশি হলাম, দোয়া করলাম। তার কারণ আমার এক ভাই ভালো আছে, এটা নিয়ে হিংসা করা দরকার না দোয়া করা দরকার? আমি দোয়া করলাম, আলহামদুলিল্লাহ। আমি দেখলাম মালয়েশিয়াতে পর্যন্ত ইমামেরা সেখানে বিচারপতির মর্যাদা পায়। মালয়েশিয়াতেও ইমামেরা বিচারপতির মর্যাদা পায়, এতটা সম্মান পায়। এখন সেটা আমরা পাই না, তার অনেকগুলো কারণ। কিন্তু বিষয় হচ্ছে পরিশেষে ইমামকে নিজের ব্যক্তিত্ব ধরে রাখা লাগবে, তার চলনে বলনে কথা বার্তায় সব জায়গায়। ইমাম সাহেব চিন্তা করে, খতিব সাহেব চিন্তা করে, মসজিদের সেক্রেটারি যদি সুদখোর হয় তাহলে সুদের বিরুদ্ধে কথা বন্ধ করে দেয়, এমন ইমাম সাহেব আছে না নাই? মসজিদের সভাপতি ঘুষখোর হলে ঘুষের বিরুদ্ধে কথা বলা বন্ধ করে দেয়, সেক্রেটারি সুদখোর হলে সুদের বিরুদ্ধে কথা বলা বন্ধ করে দেয়, কেশিয়ার যদি সুদি ব্যাংকে চাকরি করে সেখানে কথা বলা বন্ধ করে দেয়। এরপরে ইমাম সাহেব চিন্তা করে আমার মসজিদে এতগুলো মুসল্লি আছে, রাজনৈতিকভাবে কে কোন দল করে তা তো জানি না, জানার দরকারও নাই। এখন আমি যদি রাসূলের রাজনৈতিক দিকগুলো তুলে ধরি, ইসলামের রাজনৈতিক দিকগুলো তুলে ধরি, তাহলে আবার কান্নাকার গায়ে লাগবে, খারাপ লাগবে। এই চিন্তা থেকে সবার মন রক্ষার্থে উনি কোনোদিন মসজিদের মেম্বার থেকে রাসূলের রাজনৈতিক আদর্শের কথা বলেও নাই। এমন ইমাম আছে না নাই? তো সবাই খুশি করার দায়িত্ব আপনার দিছে কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে দুনিয়ার সবাই খুশি ছিল না। যারা ঈমান এনেছে তারা মাত্র খুশি, আর যারা ঈমান আনে নাই তারা খুশি ছিল না। তারা তো রাসূলকে পেলে মেরে ফেলতে চায়।
আপনি তো সেই নবীর উম্মত। আপনার কথা থাকবে আমি কোরআন হাদিস অনুযায়ী হক পথে চলবো, হক কথা বলবো, হক পথের পথিক যারা হবে তারা আমাকে ভালোবাসবে, আর হক পথের বাহিরে যারা থাকবে তারা আমাকে ভালোবাসবে না। এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা যখন চিন্তা করলাম যে সবার মন রক্ষা করে আমাকে চলতে হবে, আপনি দেখবেন অধিকাংশ মসজিদে সবার মন রক্ষা করে যে ব্যক্তি চলতে চায় ওই ইমাম সাহেবকে পরবর্তীতে লাঞ্ছিত হয়ে বের হতে হয়। এটা আমি দেখেছি, অনেক জায়গায় দেখেছি। এজন্য সবার মন রক্ষা করে চলতে চায় না, বরং একজনের মন রক্ষা করতে হবে, একজনের কথা মানতে হবে। তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইমামদের এই ব্যক্তিত্ব ধরে রাখতে হবে। সর্বোপরি কথা হচ্ছে, আমরা যারা খতিব, আমরা যারা ইমাম, বেতন যাই হোক, অর্থনৈতিক অবস্থা যাই হোক, প্রভাব প্রতিপত্তি যাই হোক, দিন শেষে আপনি ইমাম, আপনি খতিব, আপনার কাছে কিছুই নাই, অন্তত আপনার কাছে একটি জুমার মিম্বার আছে। এই জুমার মিম্বারের গুরুত্ব কম না বেশি? আমি তো মনে করি বর্তমান জুমার মিম্বার হতে পারে একজন ইমামের জন্য শ্রেষ্ঠ একটা মিডিয়া। যেমন বিবিসি, সিএনএন সহকারে যে মিডিয়াগুলো আছে, বাংলাদেশেও যেগুলো আছে, এনটিভি, আরটিভি, দেশ টিভি, অমুক টিভি, তমুক টিভি, এই মিডিয়াগুলো স্বাভাবিকতই কখনো একজন ইমামের সাক্ষাৎকার প্রচার করবে না, তার কাছে আসবেও না। কিন্তু মজার বিষয় হচ্ছে একজন ইমাম, একজন খতিব যিনি হন, বাংলাদেশের যে চার লক্ষ পাঁচ লক্ষ মসজিদ, প্রতিটি মসজিদে প্রতি জুমায় কোটি কোটি মানুষ উপস্থিত হয়। আঠারো কোটি মুসলমানের মধ্য থেকে অন্তত দশ কোটি মুসলমান আজকে জুমার দিন আমাদের সামনে বসে আছে, এবং যে কথা তার ভালো লাগছে সেটাও সে শুনতেছে, যেটা ভালো লাগতেছে না ওটাও সে বসে শুনছে, উঠে যাওয়ার উপায় নাই। এখন আপনার মসজিদের মিম্বার হতে পারে আপনার জন্য শ্রেষ্ঠ একটা মিডিয়া, যদি এটাকে আপনি ব্যবহার করতে পারেন, কোরআন সুন্নাহ অনুযায়ী যদি আপনি বিষয়ভিত্তিক গোছানো বক্তব্য পেশ করতে পারেন, তাহলে দশ কোটি মুসল্লি জুমার দিন আপনার মিডিয়া, আপনার আমার মুখ থেকে দ্বীনের কথা শুনবে, সমাজ সংস্কারের কথা শুনবে। জানলে অবাক হবেন, দশ কোটি বাংলাদেশের কোন চ্যানেলের এক সপ্তাহ সাপ্তাহিক টিআরপিও না, এর চেয়ে বেশি টিআরপি আপনি পাচ্ছেন, আমি পাচ্ছি, আমরা পাচ্ছি। এখন আমরা যদি সকলে এক বাক্যে কথা বলি, সাপোজ হঠাৎ করে ধরুন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়ে গিয়েছে, হঠাৎ করে কালো বাজারি সিন্ডিকেট ব্যবসায়ীরা তাদের পণ্যগুলো গুদামজাত করে বাজারে হুলস্থুল কাণ্ড করে ফেলেছে, ওই মুহূর্তে আমরা চার লক্ষ মসজিদের ইমাম সাহেবেরা যদি পড়াশোনা করে ব্যবসায়ীদের কি করণীয়, কি করলে তারা জান্নাতি হবে, কি করলে জাহান্নামী হবে, কোন কাজ ব্যবসায় করা যাবে না, কালো বাজারিদের কি পরিণতি, সিন্ডিকেটদের বিরুদ্ধে ইসলাম কি বলেছে, এই বিষয়গুলোতে যদি একটা জমায় চার লক্ষ মসজিদ থেকে একই সুরে কথা আসে, তাহলে এটা জাতীয় যে কোনো মিডিয়ার চাইতে আরো বেশি প্রভাব বিস্তার করবে।
যদি আপনি এটাকে কাজে লাগাতে পারেন।
কাজে লাগাতে পারে।
এখন আপনি যদি চিন্তা করেন না ধুর কয়জন আসে, কে শুনে না শুনে আমার কথা, আমিও তো পরিচিত কেউ না, আমার এত পড়াশোনা করার দরকারও নাই, এটা ঠিক হবে না।
এখন আপনি কয়জন আসে, কে শুনে না শুনে আমার কথা, আমি কেউ না, আমার এত পড়াশোনা করার দরকার ঠিক তার কারণ আপনার প্রচার করা, কে শুনবে আর কে শুনবে না এই চিন্তা করার দায়িত্ব আপনার না।
তার কারণ আপনার দায়িত্ব প্রচার করা, কে শুনবে আর কে শুনবে না ওই চিন্তা করার দায়িত্ব আপনার না। আপনি হবেন মুয়াজ্জিনের মতো।
আপনি হবেন মুয়াজ্জিনের মতো।
মুয়াজ্জিনের দায়িত্ব হচ্ছে শুধু আজান দিয়ে দেওয়া।
মুয়াজ্জিনের দায়িত্ব হচ্ছে শুধু আযান দিয়ে দেওয়া।
আজানের পরে মসজিদে মুসল্লি আসলো কে আসলো না এই দায়িত্ব মুয়াজ্জিনের না।
আযানের পরে মসজিদে মুসল্লি আসলো কি আসলো না, এই দায়িত্ব মুয়াজ্জিনের না।
গ্রামে গঞ্জে এমন মসজিদ আছে যে মসজিদে আজান হওয়ার পরে ফজরের সময় একজন মুসল্লিও আসে না, ইমাম সাহেব নিজেই মুয়াজ্জিন, নিজেই ইমাম, একা একা নামাজ পড়ে, এমন মসজিদও গ্রামে আছে না নাই?
গ্রামে মসজিদ আছে, যে মসজিদে আযান হওয়ার পরে ফজরের সময় একজন মুসল্লি আসে না, ইমাম সাহেব নিজেই মুয়াজ্জিন, নিজেই ইমাম, একা একা নামাজ পড়ে, এমন গ্রামে আছে না নাই?
এখনো আছে না নাই?
এখনো আছে না নাই?
আছে। এখন ওই মুয়াজ্জিন যদি চিন্তা করে আমি আমার আজানের পরে যেহেতু মুসল্লি আসেই না, শুধু শুধু ফজরের আজান আর দিব না, ঘুমায় থাকবো, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে কিন্তু তারে ধরবে।
আছে। এখন ওই মুয়াজ্জিন চিন্তা করে, আমি আমার আযানের পরে মুসল্লি আসেই না, ফজরের আযান আর দিব না, ঘুমায় থাকবো, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে কিন্তু তারে ধরবে।
আল্লাহ ধরে বলবে, মুয়াজ্জিন তোমার আজানের পরে মুসল্লি আসলো কি আসলো না সেটা দেখার বিষয় তোমার ছিল না, এই বিষয়ে আমি তোমারে ধরতামও না, কিন্তু তুমি যেহেতু আজান দাও নাই দায়িত্ব পাওয়ার পরে এই বিষয়ে তোমার এখন জবাব দেওয়া লাগবে।
আল্লাহ ধরে বলবে, মুয়াজ্জিন, তোমার আযানের পরে আসলো কি আসলো না সেটা দেখার বিষয় তোমার ছিল না, এই বিষয়ে আমি তোমারে ধরতাম না, তুমি যেহেতু আযান দাও নাই দায়িত্ব পাওয়ার পরে এই বিষয়ে দেওয়া লাগবে।
অর্থাৎ আপনি হবেন এই পথহারা জাতির মুয়াজ্জিন। আমার বক্তব্য কে শুনলো কে শুনলো না, কে মানলো কে মানলো না, সে বিষয়ে আল্লাহ তাআলা আমাকে একবার প্রশ্ন করবে না।
আমার
কিন্তু আমি যদি এই দায়িত্বে বসার পরে গাফিলতি করি, মানুষকে যদি কোরআন হাদিসের উপযুক্ত কথা না শোনাই, তাহলে আল্লাহর কাছে ধরা খাওয়ার সম্ভাবনা আছে না নাই?
আমি যদি এই দায়িত্বে বসার পরে গাফিলতি করি, মানুষকে যদি কোরআন হাদিসের না শোনাই, তাহলে আল্লাহর কাছে ধরা খাওয়ার সম্ভাবনা আছে সম্ভাবনা না নিশ্চয়তা?
সম্ভাবনা না নিশ্চয়তা? নিশ্চয়তা।
নিশ্চয়তা।
এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেভাবে মসজিদে নববীর এই মিম্বার থেকে সমাজ সংস্কারের কথা বলেছেন, জাগতিক সকল বিষয়ে কথা বলেছেন, আল্লামা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর কথা অনুযায়ী তিনি দ্বীন ও দুনিয়ার সকল দিক ও বিভাগ নিয়ে কথা বলেছেন।
এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেভাবে মসজিদে নববীর সমাজ সংস্কারের কথা বলেছেন, জাগতিক সকল বিষয়ে কথা বলেছেন, আল্লামা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ কথা অনুযায়ী দুনিয়ার সকল দিক ও বিভাগ নিয়ে কথা বলেছেন।
আমরা যারা এই দায়িত্বে আছি আমাদেরও প্রতিটি সেক্টর নিয়ে কথা বলা দরকার, ঠিক কি না?
আমাদেরও প্রতিটি সেক্টর নিয়ে কথা
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মিম্বারগুলোকে মসজিদে নববীর মিম্বারের মতো কবুল করুক, আমরা বলি আমিন।
তাআলা আমাদের মিম্বারগুলোকে মসজিদে নববীর মিম্বারের আমিন।
হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
হাদা আলাইহি।